আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ধনিয়ার পাতার ভর্তা কিভাবে বানালাম। এই ভর্তাটা আর কি আমি বানালাম আর কি কালকে বানাইছিলাম, তো ভিডিওটা আর করি নেই, আজকে আর কি ভিডিওটা রেডি করলাম আর কি। তারপরে এই যে প্রথমে আমি রসুন আর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিছি, ওই কুচানো পেঁয়াজটা আর কি দিয়ে দিলাম আর কি। দিয়ে আমি তারপরে প্রথমে সরিষার তেল দিছিলাম, সরিষার তেলে এই যে এটা আমি ভেজে নিচ্ছি। তারপরে এটাকে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই যে ধনিয়া পাতাটা আমি এই যে আমার খালায় আর কি কেটে বেছে, এখানে আমি লবণও দিছি এখন। তারপর কেটে বেছে ধুয়ে মানে কুচিয়ে দিছে সুন্দর করে। অনেকগুলি ধনিয়া পাতা তো হয়েছে, তো বললাম ভাবলাম যে অর্ধেক ধনিয়ার ভর্তা বানাই ফেলাই। ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি কাঁচা কিছুই ব্যবহার করি নাই, সব আমি ভাজির মধ্যেই দিছি, লবণও দিছি। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এই যে এটা যখন একটু হয়ে গেছে তখন আমি এই যে ধনিয়া পাতাটা দিব। এটাকে আমি ধুয়ে কেটে মানে আমার খালায় ধুয়ে দিছে আর কি, কেটে বেছে সুন্দর করে দিছে। তারপরে এই যে এবার আমি ধনিয়া পাতাটাকে এপাশ ওপাশ করে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে পরে আমি পাটায় বাটবো আর কি। অনেক দিন পর আসলে পাটায় বাটতে আসলাম। আমি আসলে অসুস্থ, আমি কাজ করতে পারি না নিচে বসে বা পাটা, এগুলিতে আমার নিষেধ কাজ করা। তারপরও আর কি এই ভর্তাটা একটু বাটলাম। ভর্তা বাটাটা কিন্তু আমি নিজেই করছি, কারণ ভর্তা বাটাটা আমি অন্য কারো হাতে খাই না, আমি নিজেই করি আর কি, যখন করি আর কি। তারপরে আর কি এই যে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে যে এটা কিন্তু এখন হয়েই গেছে, পানিটা পুরা শুকাই ফেলছি আমি, পানিটা পুরা শুকাই ফেলে আর লবণ সব আমি দিয়ে দিছি, যার কারণে আমার আর আলাদাভাবে কিচ্ছুই দেওয়া লাগে নেই। এবার আমি এই যে পাটায় বেটে নিব ভালোভাবে। পাটায় বাটছি কিন্তু আমি নিজেই, আমার নিষেধ আছে পাটায় বাটা, তারপরও ভর্তাটা বাটছি, কিন্তু ভর্তাটা খেতে খুবই মজা হয়েছে। আমি রোজা রাখছি তো সারাদিন, মানে রাতে ভর্তাটা খাইছি, অনেক মজা হয়েছে ভর্তা ভর্তাটা। ওই যে সরিষার তেলের মধ্যে আমি ভাজছি ইয়ে যে ধনিয়া পাতা, তারপরে রসুন, পেঁয়াজ এগুলি, এই জন্যে আর কাঁচা তেলও দিই নেই, আর কিচ্ছু লাগে নেই, লবণও আর লাগে নেই, আমি দিয়ে দিছি সব একসাথে। তো ভালোভাবে বেটে নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। তারপরে আর কি আমি ইউটিউবের আর কি বলি আর কি, আমি প্রায় অর্ধেক পথে চলে আসছি, যাক আলহামদুলিল্লাহ। তারপরে আর কি আরও বেশ অনেক দিন লাগবে আর কি মনিটাইজেশন পাইতে। আর ফেসবুকে তো আমি এই পেজে মনিটাইজেশন পেয়েই গেছি। আর আমার শাহানাজ কিচেন আছে একটা, ওইটার মধ্যে আর কি যখন ফেসবুকে দেয় আর কি মনিটাইজেশন, আর এই শাহানাজ ব্লগে তো মনিটাইজেশন পাইছি আর কি। যাক আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করার পরে এখন আসলে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছি আর কি। আর এখন মানে একটু কম আর কি কাজ করি পেজে, ঈদের পরে আমি ভালোভাবে কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।